কচু বনে হেগে গেল কালো কুকুরে, কচু বনে হেগে গেল কালো কুকুরে, নগেনের মামার লো বাড়ি ঢেকির মুগুড়া, নগেনের মামার লো বাড়ি ঢেকির মুগুড়ে, কচু বনে হেগে গেল, কচু বনে কচু বনে হেগে গেল কালো কুকুরে।
যে দেশে একটা শিশু জন্মের পর পরই ইউনিয়ন পরিষদে গিয়ে তার জন্ম নিবন্ধন বানাতে হলে ঘুষ দিতে হয়, সেই শিশুটি বড় হয়ে দুর্নীতিবাজ হলে অবাক হওয়ার কিছুই নাই। দেশটা চলছে ভালো, চলাচ্ছে সরকার, সবই কি দোষ সরকারের? জনগণের কি দায় নাই? অবশ্যই জনগণেরও দায় আছে।